আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ আমার চ্যানেলে bangladeshi muslim mother। তো আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে আমি শেয়ার করব মাত্র দশ মিনিটের ভিতরে কিভাবে আপনারা ঝটপট ঘরে থাকা মশলা দিয়ে জলপাইয়ের আচার তৈরি করতে পারেন, টক ঝাল মিষ্টি। খুবই অল্প সময় হয়ে যায়। তো প্রথমে হচ্ছে আমি জলপাইগুলো ধুয়ে নিয়েছি এবং জলপাইগুলোকে আমি তিন ভাগ করে নিয়েছি। আর এই জলপাইটা হচ্ছে এমনভাবে রাখতে হবে যেমন আমরা বাজার থেকে আনার পরে তিন দিনের মতন নর্মালে রেখে দিবেন, তাহলে দেখবেন জলপাইটা একটু নরম ধরনের হয়ে গিয়েছে। সেই অবস্থায় কিন্তু এভাবে তিন টুকরা করে নিয়ে ধুতে হবে। তারপরে কড়াইয়ে আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। তারপরে কেটে রাখা জলপাইগুলো দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি লবণ। আর এইভাবে করে জলপাইটা দিলে জলপাইটা আর এক্সট্রা সিদ্ধ করতে হবে না এবং খুব সুন্দর আস্তে আস্তে থাকবে এবং ভিতরটা সফট হয়ে যাবে। তারপর হচ্ছে একটু হলুদ দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি একটা মশলা, আর এটা হচ্ছে পাঁচফোড়ন। সেটাকে হালকা টেলে আমি হচ্ছে পাটায় বেটে নিয়েছি, মোটামুটি মিহি করেই বেটে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। আর এসব পাঁচফোড়ন, হলুদ, লবণ, তেল এগুলো কিন্তু বাসায় নর্মালি থাকে। আর এই আচারটা যতটা বানানো সহজ অতটা খেতেও মজা, আপনারা চাইলে একবার ট্রাই করতে পারেন। তো এখন মোটামুটি হচ্ছে মশলা দেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি অল্প করে একটু গুঁড়ো মরিচ দিয়ে দিচ্ছি, এত করে হচ্ছে খুব সুন্দর স্বাদ আসবে। আর আর আমি যে পাঁচফোড়নের গুঁড়াটা দিয়েছি ওখানে কিন্তু আমি প্রায় ছয় সাতটার মতন শুকনো মরিচ ভেজে নিয়েছিলাম, ওটা একসাথে আমি বেটে নিয়েছি পাঁচফোড়নের সাথে, সেটা দিয়ে দিলাম। আপনারা চাইলে গুঁড়াটাও দিতে পারেন, তবে আস্তটা দিলে আরও খেতে ভালো লাগে। আর এখন দিয়ে দিচ্ছি চিনি। তো আমি এই আচারটা হচ্ছে একটু মিষ্টি বেশি রাখবো, এর জন্য চিনিটা আমি দুই তিনবার অ্যাড করেছি, কারণ হচ্ছে আমি দুই ধরনের আচার তৈরি করেছি, শুধু এই আচারটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এই আচারটা আপনারা যে কোনো সময়ে অল্প সময়ের মধ্যে তৈরি করতে পারেন, কারণ এটার মধ্যে ঝামেলা নেই কোনো সিদ্ধ করার। আর ঘরে থাকা মশলা দিয়ে আপনারা তৈরি করতে পারেন। তো এখন হচ্ছে আমি সব একসাথে মিশিয়ে নিচ্ছি। এইভাবে হচ্ছে কিছুক্ষণ ধরে আমি মেশাতে থাকবো। তো কিছুক্ষণ কষানোর পরে এখানে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি সিরকা। তো সিরকাটা দেওয়ার পরে কিন্তু পানি ছাড়বে, এতে করে জলপাইটা সুন্দর মতন সিদ্ধ হয়ে যাবে। আর সিরকাটা দেওয়ার সাথে সাথে কিন্তু পানি ছেড়ে দেয়, তখন খুব সুন্দর সিদ্ধ হয়। এক্সট্রা পানি দিলে তো জলপাইয়ের আচার বা যে কোনো আচার নষ্ট হয়ে যায়, আর সিরকাটা দিলে অটোমেটিক পানিটা ছেড়ে দেয়। এবং এখানে যে আমরা চিনি দিয়েছি ওটাও গলে যায় খুব তাড়াতাড়ি।
তো এখন হচ্ছে মোটামুটি সব মশলা দিয়ে আমি একে একে নড়িয়ে নিচ্ছি। আর এখন আমি আরও একটু চিনি দিয়ে দিলাম, যেহেতু এটা আমি একটু মিষ্টি রাখতে চাচ্ছি। আপনারা চাইলে কম বেশি দিতে পারেন। একবার এই আচারটা বানিয়ে দেখবেন, খুবই টেস্ট। আর এভাবে সিরকা দিলে কিন্তু আপনি আচারটা প্রায় ছয় মাসের মতন নর্মালে বা ফ্রিজে রাখতে পারেন। তো দেখতেই পারছেন যে তেলটা উপরে উঠে গিয়েছে এবং আর জলপাইটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে এবং ভাঙেনি। তো এই ছিল আমার জলপাইয়ের আচারের রেসিপি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।